আল্লাহ রসুলের সারা জীবনের মিশন ছিল যে কাফেরদের বিরোধিতা করা, ইহুদি নাসারাদের বিরোধিতা করা, মূর্তির বিরোধিতা করা। কারণ যেখানে মূর্তি থাকে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হয়। আপনারা জানেন ইতিমধ্যে হিন্দুদের সবচেয়ে বড় যে পূজা দূর্গা পূজা শুরু হবে 28 তারিখ থেকে। যাবেন না? আওয়াজ কম কেন? বলেন যে যদি যান তাহলে বলেন যে যাবো। যাবেন? উইশ জানাবেন, স্বাগত জানাবেন, ওইখানে গিয়ে অংশগ্রহণ করবেন, প্রসাদ খাবেন। এগুলোর বিস্তারিত বলার মতো সময় নাই। আমি মুসলিম হিসাবে আমার স্বকীয়তা নাই, আমার স্বতন্ত্রতা নাই, তাহলে আমি কিভাবে আমি সেখানে গিয়ে তাদের পূজা মণ্ডপে গিয়ে আমি তাদের দল ভারী করি? আল্লাহ রাসূল তো বলেছেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহু, যে তাদের ওই সমস্ত এলাকায় গিয়ে ওই পূজা মণ্ডলে গিয়ে তাদের দলকে ভারী করবে। কারণ আপনি ওদের সংখ্যা বেশি থাকে না মুসলিমদের সংখ্যা বেশি থাকে? আপনি যদি ওখানে গিয়ে তাদের দল ভারী করেন, আল্লাহ রাসূল বলছেন সে তাদেরই অন্তর্ভুক্ত। কারণ কিয়ামতের ময়দানে তাদের সাথে তাদের হাসর নাশর হবে, নাউজুবিল্লাহ বলেন। আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হয়। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে তাদের নিরাপত্তা দেওয়া হবে, এটা ভিন্ন কথা। সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আছে, তাদের সাথে ভালো ব্যবহার করা, প্রতিবেশী থাকলে তাদের হক আদায় করা, অসুস্থ হলে দেখতে দেখতে দেওয়া, তাদের খোঁজ খবর নেওয়া, এটা ভিন্ন কথা, এটা ভিন্ন কথা। কিন্তু তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করা, তাদের যে ঈদের দিনগুলো, ঈদ মানে আনন্দের যে উৎসবের দিনগুলো আছে, সেগুলো গিয়ে তাদের সাথে অংশগ্রহণ করা, তাদের সাথে মিশে যাওয়া, এটা ইসলাম কখনো সমর্থন করে না। কাজে একজন মুসলিম হিসাবে আমি যাব না, বাচ্চাদেরকে যেতে দেবো না, বলেন ইনশাআল্লাহ। এইগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যদি আল্লাহ রসুলের উম্মত হয়ে থাকেন, সাচ্চা একজন উম্মত হয়ে থাকেন, সত্যিকারের একজন উম্মত হয়ে থাকেন, তাহলে ওইগুলার কাছেও আমরা যাব ইনশাআল্লাহ বলেন। আর ওইগুলা ভাঙ্গার তো কোনো প্রশ্নই আসে না। ভাঙবেন? খবরদার, এই বছর কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আল্লাহ যেন হেফাজত করে। রাষ্ট্রীয়ভাবে যেন কড়া নিরাপত্তা দেওয়া হয়, তারা তাদের উৎসবগুলো ঠিক মতো সেখানে পালন করবে, রাষ্ট্র তাদেরকে নিরাপত্তা দিবে। আমরা এটা ভাঙতেও যাব না, তাদেরকে গালিও দেব না, কারণ তারা তাদেরকে যদি গালি দেয় ভাঙ্গি, তাহলে এর পরিণামে গালি কাকে দিবে? আল্লাহকে। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। কাজে এই কাজ আমরা করব না, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। বসেন বসেন বসেন, হয় নাই। আগামী জুমায় ইনশাআল্লাহ সামনে আর দুই তিনটা পর্ব আছে, আকর্ষণ বাড়তেছে, কথাটা বুঝাচ্ছে, এগুলো শুনবেন না ইনশাআল্লাহ। আগামী আরো 2-3 পর্ব আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ আলোচনা হবে। এই মোটামুটি ভাবে আজকের পর্বে যে আলোচনাগুলো করলাম, এগুলোর দ্বারা যেন আল্লাহ রসুলের প্রতি আমাদের আগ্রহ মোহাব্বত বেশি বৃদ্ধি পায়, আমরা যেন আল্লাহ রসুলকে আরো বেশি থেকে বেশি ভালোবাসতে পারি। এবং সিরাত যে আলোচনাগুলো, এগুলো নিজে জানবেন। জানার জন্য আমি বলছি যে আপনারা বইমেলা আছে, ইসলামিক বইমেলা, এই বইমেলায় যাবেন, সিরাতের বই কিনবেন, বিভিন্ন ইসলামিক বই কিনবেন, সকলে যাবেন বাইতুল মুকাররম গিয়ে সুন্দর সুন্দর বই কিনে এনে সাজিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। এখন একটা কথা।